এটা কি চা না শরবত? মনে হচ্ছে ফ্রিজ থেকে পানির শরবত বের করে দিছিস। তুই মানিক দিন দিন খারাপ হয়ে যাচ্ছিস। আর এইটা রুটি এত শক্ত কেন? মনে হয় ইট চাবাচ্ছি মুখের ভিতর দিয়ে। বাসি রুটি দিস আমাকে? যা, আজ তোকে কোনো টাকাই দিব না। সকালের ব্রেকফাস্ট করছে তানভীর। কথাগুলো বলছে দোকানে বসা মানিককে। গত 3 মাস ধরে এই মানিকের দোকানেই সকালের নাস্তাটা করছে তানভীর। এলোমেলো চুল, ময়লা শার্ট প্যান্ট, চোখে চশমা, দেখে মনে হবে কোনো বড় মাপের কবি সাহিত্যিক। আসলে তা না, কখনো ভেতর থেকে কোনো লাইন বের হয়নি কবিতা হিসাবে বা গল্পের সূচনা হিসেবে, শুধুমাত্র একটা সময় বাদে। আগে অনেক পরিপাটি হয়ে চলতো, তখন মনে হতো পৃথিবীর মেধাবী ছাত্রদের একজন তানভীর। তবে এই ধারণাটাও ভুল। লেখাপড়া সারা জীবনে খুব বাজে লাগতো। ভাগ্যগুণে বা অস্বাভাবিক কোনো কারণে বরাবরই রেজাল্ট মোটামুটি করে আসছে তানভীর। আসলে তানভীর পৃথিবীর কিছু না পারা ছেলেগুলোর একজন। তবে ইদানিং একটা জিনিস খুব ভালো পারে, মানুষকে বকতে। তবে খারাপ ভাষায় না, মুখ দিয়ে খারাপ ভাষা বের হয় না। মানিকের কাছে ব্যাপারটা স্বাভাবিক, তাই চুপ করে শুনে কথাগুলো, বলে না কিছু। তানভীরকে অনেক ভালো লাগে মানিকের, খুব আদর করে মানিককে তানভীর। যে আদর করে তার মুখে দুই একটা বকা খারাপ লাগার কথা না। চায়ের কাপটা ফেলে রেখে চলে গেল তানভীর। কিছুক্ষণ পর আবার ফিরে এসে টাকাটা দিয়ে গেল। ভালোবাসার মানুষের ওপর রাগ করে থাকা খুব কঠিন। মানিককে আদর করে তাই টাকাটা দিয়ে গেল ভালোবেসে। ধানমন্ডি লেকের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে তানভীর। পছন্দ মতন কাপল খুঁজছে। গত কয়েকদিন ধরেই একটা কাজ করে তানভীর। প্রেমহীন জীবনে অন্য কারো প্রেম সহ্য হয় না, তাই এই কাজ করা। হ্যাঁ, পছন্দ মতন কাপল পেয়ে গেছে। লেকের পাড়ের দেওয়ালের ওপর বসে আছে দুজন। দুজনের মুখেই হাসি হাসি। ভালোবাসার চরম মুহূর্তে আছে তারা এখন। হাতটা ধরে আছে দুজন দুজনার। একটু নির্জনে বসেছে দুজন। দুজন যেখানে বসে আছে সেখানে গিয়ে বসল তানভীর মেয়েটার পাশে। দুজনের ভালোবাসার আবেগে ব্যাঘাত ঘটল। তানভীর পকেট থেকে একটা গ্যাস লাইট আর বিড়ি বের করল। সিগারেট না, বিড়ি। কাপলদের ছেলেটা বলল,
এক্সকিউজ মি ভাইয়া, কি এখানে? আপনি এখানে এসে বসেছেন কেন?
বিড়ি খাবো।
বিড়ি খাবেন ভালো, কিন্তু এখানে কি?
আমার এখানে খেতে ইচ্ছে করছে, চারপাশটা অনেক সুন্দর, বিড়ি খাওয়ার জন্য একদম পারফেক্ট। ভাবনা আসলে কি খেয়ে মজা বলেন?
আমরা এখানে বসে আছি, আপনি দেখেননি?
দেখেছি। আপনারা বসে আছেন তাতে আমার কি? আপনারা এখানে বসে আছেন মানে তো এই না যে আমি এখানে বসতে পারবো না। এটা পাবলিক প্লেস, সবার অধিকার সমান। আপনাদের পাশে বসে আমার বিড়ি খেতে সমস্যা না হলে আপনাদেরও হবে না, চালিয়ে যান।
বিড়িটা ধরালো তানভীর। কি বিশ্রী গন্ধ। কাপলদের মেয়েটা নেমে আসলো নিচে। ছেলেটার হাত ধরে বলল, চলো, এর সাথে ঝগড়া করে লাভ নেই, আমরা অন্য কোথাও বসি। দুজন একসাথে চলে গেল। যাবার আগে একটা কিছু বলে গেল যা তানভীরের কান পর্যন্ত যায়নি। তানভীর এখন আনন্দে আছে, ওর কাজ সফল। বিড়িটা পুড়ে যাচ্ছে আর তানভীর দেখে যাচ্ছে। স্মোক করে না তানভীর, শুধু এই ক্যাপলদের বিরক্ত করার জন্যই বিড়ি কেনা। জীবনটা অনেক এলোমেলো হয়ে গেছে, তবুও কিছু জিনিস এখনও মেনে চলছে তানভীর। কী কারণে জানে না। মাঝে মাঝে মনে হয়, না, যে আমার জীবনে নেই তার বারণগুলো কেন মানছি? তবে একটা উত্তরই আসে এই প্রশ্নের, মানো একটু, মানলে কি হয়, ভালো তো বাসই এখনও। হ্যাঁ, ভালোবাসে এখনও। মন থেকে কাউকে ভালোবাসলে ভোলা যায় না। পৃথিবীর অসম্ভব কাজগুলোর একটা এটা। হঠাৎ খুব মনে পড়ছে আদ্রিতার কথা। মনে পড়ার পিছনে উপযুক্ত কারণও আছে। গত 2 দিন থেকে কল করছে আদ্রিতা, কিন্তু তানভীর ধরেনি। একটা সময় তানভীরও অনেক কল করেছিল, ধরেনি আদ্রিতা। সব মনে আছে তানভীরের, কিছু ভুলেনি। এখন আদ্রিতার ফোন কেন ধরবে? 3 মাস চলে গেল, একবারও মনে করেছে? করেনি। তানভীর ছাড়া থাকতে এত ভালো লাগে, থাকুক। পৃথিবীর সব মানুষের সব গুণ থাকে না। থাকে কি? অবশ্যই না। হয়তো তানভীরের মতন কারো ভেতর কোনো গুণই থাকে না। প্রেমের 4 দিনের মাথায় আদ্রিতা বলেছিল,
জানো, আমার মাঝে মাঝে খুব অবাক লাগে, মানুষ এত সুন্দর করে কবিতা লেখে কি করে? কবিতা পড়লে মাঝে মাঝে ভাবি, ইস, আমি যদি অমন লিখতে জানতাম, অথবা আমার জন্য যদি কেউ লিখতো, ওফ কত ভালো হতো, তাই না বলো?
হ্যাঁ, অনেক ভালো হতো।
এই, তুমি আমাকে নিয়ে একটা কবিতা লিখবে?
কি বলো, তুমি বলছো আর লিখবো না? এটা কোনো ব্যাপার হলো? বলো, কি টাইপের কবিতা লিখব?
কি টাইপ মানে? আমাকে নিয়ে লিখবা, কি টাইপ জানো না?
ও আচ্ছা, বুঝেছি। জাস্ট ওয়েট করো, আজ রাতেই পাঠাচ্ছি মেসেজ করে।
সত্যি লিখতে পারবা তুমি?
কেন পারবো না? ভালোবাসার মানুষের জন্য এইটুকু পারবো না করতে? আর কিছু বলার আগেই তানভীরকে জড়িয়ে ধরল আদ্রিতা। জীবনে প্রথম কোনো মেয়ের ছোঁয়া পেল এত কাছ থেকে তানভীর। হাত পা জমে যাচ্ছে, কিন্তু ভীষণ ভালো লাগার একটা অনুভূতি হচ্ছে, যে অনুভূতি সারাটা জীবন ধরে পেতে ইচ্ছে করে। কখনো মনে হবে না অনুভূতিগুলো বড্ড পুরাতন। আদ্রিতা হাসি মুখে তানভীরকে ছেড়ে দিয়ে বলল,
আমার জন্য একটা করে কবিতা লিখবা আর এই মুহূর্তটা ফিরে পাবা। বলো, তুমি প্রতিদিন এটা চাও না?
হ্যাঁ, অবশ্যই চাই, সারা জীবন চাই।
রাতে খাতা কলম নিয়ে বসল তানভীর, সাথে কয়েকটা কবিতার বই। না, কিছু বের হচ্ছে না মাথা থেকে। অনেকক্ষণ চেষ্টার পরও না। ধুর, যে জীবনে কিছু লিখেনি তাকে দিয়ে লেখা কি সম্ভব? সব কি সবাইকে দিয়ে হয়? না, হাল ছাড়া যাবে না। আদ্রিতা অনেক খুশি হবে ওর জন্য লেখা একটা কবিতা পেলে। রাতের বেলা একটা মেসেজ আসলো আদ্রিতার মোবাইলে, তানভীরের দেওয়া একটা কবিতা পাঠিয়েছে। ওহ, অসাধারণ! তানভীর এত সুন্দর করে লিখতে পারে। আদ্রিতার কি অনুভূতি হচ্ছে বলে বোঝানো যাবে না। জীবনের অনেক বেশি ভালো লাগার মুহূর্তগুলোর একটা এটা, কেউ ওকে নিয়ে কবিতা লিখেছে। পরদিন থেকে প্রতিদিন কবিতা পাঠায় তানভীর। জড়িয়ে ধরার সময়টুকু তানভীরের কাছে সবচেয়ে মধুর সময়, আর আদ্রিতার কাছে রাতের বেলা কবিতা পড়ার সময়টুকু। পহেলা বৈশাখ, আর সারাদিন ঘুরবে দুজন। আদ্রিতা শাড়ি পরে আর তানভীর সেই ছাগলের মতন একটা ফুল হাতা শার্ট পরে। এত করে বলল একটা পাঞ্জাবি পরতে, না, তিনি শার্টই পরবেন। পহেলা বৈশাখে ঘুম থেকে উঠেই মোবাইলটা হাতে নিল আদ্রিতা। 10টা মেসেজ, সবগুলো পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে বন্ধুরা পাঠিয়েছে। সবার আগে তানভীরের SMSটা পড়ল। বাহ, অনেক সুন্দর একটা কবিতা লিখে পাঠিয়েছে। অসাধারণ, ছেলেটা অনেক ভালোবাসে আমাকে, কত সুন্দর সুন্দর কবিতা লিখে আমার জন্য। ভাবতে ভাবতে হঠাৎই চোখ পড়ল আরেকটা SMSের দিকে। তুলি পাঠিয়েছে। বুকের ভেতরটাই ধক করে উঠল। কি করে সম্ভব এটা? তুলি আর তানভীর একই SMS পাঠিয়েছে, অসম্ভব এটা। ঘুমের ঘোরে আবল তাবল দেখছে কি না তাই আবার চেক করলো আদ্রিতা। না, ঠিকই তো আছে, তুলি আর তানভীর একই SMS পাঠিয়েছে, কিন্তু এটা কি করে সম্ভব? আদ্রিতা ফোন করলো তানভীরকে। ঘুম জড়ানো গলায় ফোন ধরে বলল, হ্যালো লক্ষ্মীটি, কেমন আছো? শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, সত্যি কথা বলবা?
আমি কখনো মিথ্যা বলি? বলো, কি জিজ্ঞাসা করবে?
তুমি কি তুলিকে কোনো SMS করছো?
তুলি? তুলি যেন কে?
আমার ফ্রেন্ড। কাল আমি যার নাম্বার থেকে কল করেছিলাম তোমাকে, আমার মোবাইলে টাকা ছিল না।
না তো, আমি কেন ওকে SMS দিব? ওর নাম্বার তো আমি সেভই করি নাই, আর কল হিস্ট্রি থেকেও নাম্বার দেখি নাই।
সত্যি তো?
হ্যাঁ। কেন, কি হয়েছে?
আচ্ছা তুমি রাখো এখন, আমি পরে কল দিচ্ছি।
আদ্রিতা কল কেটে তারপর তুলিকে ফোন করলো। তুলি যা বলল তা বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে। ছি, তানভীর এমন, ভাবতে খারাপ লাগছে। আরেকবার কল করলো তানভীরকে।
তোমার লেখা কবিতাটা অনেক সুন্দর হয়েছে।
ওটা তো সব সময় লিখতে লিখতে এখন মান অনেক ভালো হয়ে গেছে। যদিও কষ্ট হয় লিখতে একটু, তোমার জন্য সব ভুলে যাই।
হ্যাঁ, আমি রাখি এখন, আর কষ্ট করতে হবে না তোমাকে।
কল কেটে দিল আদ্রিতা। খুব কষ্ট হচ্ছে। এতদিন কাকে ভালোবেসেছে আদ্রিতা? ছি, নিজের ওপর খুব অভিমান হচ্ছে। চাপা কষ্টগুলো কেঁদে বের করে দিতে ইচ্ছে করছে, কিন্তু পানি পড়ছে না চোখ দিয়ে। খুব বেশি কষ্ট পেলে এমন হয় আদ্রিতার, হয়তো কষ্টগুলো আরও বাড়ানোর জন্য। মোবাইল স্ক্রিনে চোখ পড়ল, তানভীর কল করে যাচ্ছে, ধরছে না আদ্রিতা। এরপরও কি সম্ভব? অবশ্যই না। এরপর থেকে আর কোনোদিনই কল ধরেনি আদ্রিতা। অন্য কোনোভাবেও যোগাযোগ করতে পারেনি তানভীর। কিন্তু গত 2 দিন ধরে কল দিচ্ছে কেন আদ্রিতা? কি দরকার? বিড়িটা পুড়ে শেষ হয়ে হাতে যখন একটু আঁচ লাগলো তখন ফেলে দিল বিড়িটা তানভীর। চশমাটা বড় ঝাপসা লাগছে, গ্লাস পুরাতন হয়ে গেছে না চোখের বৃষ্টি? ভাবতে ভাবতে ঝাপসা চোখে খুব পরিচিত কাউকে আসতে দেখছে তানভীর। সবুজ রঙের শাড়ি পরে আসছে। চশমা খুলে তাকালো। সবুজ রঙে সবাইকে মানায় না, কিছু কিছু মানুষকে সব কিছুতেই মানায়, আদ্রিতাকেও। তাই দেখতে খুব সুন্দর লাগছে। পাশে এসে ক্লান্ত মুখে বসলো আদ্রিতা। বিশ্বাস হচ্ছে না আদ্রিতা এখানে কি করে আসবে, জানবে বা কি করে তানভীর এখানে?
বাহ, খুব উন্নতি। সিগারেট খাওয়া শুরু করে দিয়েছো, ভালো, খাও, কি আর করবা।
কথাগুলো বলে তানভীরের দিকে তাকালো আদ্রিতা, সেই ভালোবাসাময় চোখে। তবে আগে ছিল শুধুই ভালোবাসা, আর এখন ভালোবাসার সাথে ক্লান্তি, আর সেই ক্লান্তি থেকে মুক্তির আকুলতা। এটা সিগারেট না, বিড়ি।
ওই একই হলো, খাচ্ছ তো?
না, স্মোকিং করি না, এমনি কিনেছিলাম। কিন্তু তুমি এখানে আসলে কি করে? জানলে কিভাবে?
জেনেছি যেভাবে হোক, সব তো সবাইকে বলে বেড়াও, জানাটা খুব অস্বাভাবিক কিছু না। মোবাইল ধরো না কেন? কি নতুন কাউকে পেয়ে গেছো? কবিতা শোনাও না তাকে। আমার সাথে কথা বললে সে রাগ করবে? এই যে পাগলের মতো চলো, সে একটুও খেয়াল রাখে বলে তো মনে হয় না। বলো, মোবাইল ধরলা না কেন?
তানভীর একদৃষ্টিতে তাকিয়ে আছে। কত রাগ ছিল, কত রাগ ছিল আদ্রিতার ওপর। ভেবেছিল যদি আর কখনো দেখা হয়, কথা হয়, ইচ্ছা মতন কথা শুনিয়ে দেবে, সব রাগ অভিমান ঝাড়বে আদ্রিতার ওপর। কিন্তু এখন কি হলো? মনে হচ্ছে সামনে সেই 3 মাস আগের আদ্রিতা বসে আছে, যে প্রতিদিন একটা কবিতার বিনিময়ে একবার করে জড়িয়ে ধরত, চুল আঁচড়ে দিত, শাসন করত, ছাগল বলে ডাকত। একবারও মনে হচ্ছে না টানা 3টা মাস মেয়েটা ইচ্ছে করে যোগাযোগ বন্ধ রেখেছে। অশ্রু ছলছল চোখের দিকে তাকিয়ে সব রাগ ভুলে গেল তানভীর। নিজের দোষ স্বীকার করে বলল, সরি, ভুল হয়ে গেছে। অনেক অভিমান ছিল তোমার ওপর, তাই ধরি নাই। নতুন কেউ পুরাতন কেউ সব তুমি, তুমি ছাড়া কাউকে ভালোবাসা সম্ভব না, চেষ্টাও করিনি কখনো। আর খেয়াল রাখার মানুষ রাগ করে চলে গেলে আমি কি করব? এখন এলোমেলো তো থাকবই।
চুপ, এসব কথা বইল না, তোমার মুখে সব মানায় না। তুমি আমাকে কখনো ভালোবাসোনি, বাসলে এমন করতে পারতে না। কিন্তু আমি কি করব? আমি তো সত্যি সত্যিই ভালোবেসেছিলাম তোমাকে। কত চেষ্টা করলাম ভুলে যেতে, পারলাম কই? ওই ঠিকই চলে আসলাম। যাকে একবার মন থেকে ভালোবাসা যায় তাকে ভোলা যায় না। তুমি বুঝবে না, তুমি কাউকে ভালোবাসতে পারো না। তোমার কাছে ওই একটু জড়িয়ে ধরা তাই বড় ভালোবাসা না, মানুষের মনও না। আমি সত্যিই অবাক হয়েছিলাম তোমার আর তুলির একই SMS দেখে সেদিন। পরে তুলি বলল ওই SMSও ইন্টারনেট থেকে পেয়েছে। আমি বিশ্বাস করি নাই। পরে ও আমাকে লিঙ্ক দিল, আমি দেখলাম। জানো, আমি এত কষ্ট কখনো পাই নাই। যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি সে আমাকে এভাবে ঠকাবে আমি ভাবতে পারছিলাম না। কিন্তু তুমি অন্য মানুষের কবিতা নিজের বলে চালিয়ে দিতে আমার কাছে, শুধু একটু জড়িয়ে ধরবো এই লোভে? ছি, সত্যি করে বলো তো, প্রথম দিকের কবিতাগুলো কার লেখা ছিল?
আমি কয়েকটা বই থেকে মিলিয়ে মিলিয়ে কবিতা লিখতাম। সত্যি বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি অনেকগুলো রাত জেগেছি শুধু একটা কবিতা লেখার জন্য, পারি নাই। সবাই সব পারে না, আমিও পারি নাই। কিন্তু বড্ড বেশি ইচ্ছা করতো তোমার হাসি মুখটা দেখতে। তুমি একটু খুশি হবে তাই ওই মিথ্যাটা বলা। তুমি আমাকে জড়িয়ে ধরবা এই লোভে না। হ্যাঁ জানি ব্যাপারটা উচিত হয়নি, তারপরও ভালোবাসার মানুষটার একটু হাসি মুখ দেখতে কার না ইচ্ছে করে বলো? আমি তোমাকে ভালোবাসি এখনও। এই 3টা মাস আমি কেঁদেছি, আর কাঁদতে চাই না। প্লিজ লাস্টবারের মতন মাফ করে দাও। তুমি চলে যাবার পর খুব কষ্ট হতো। একদিন খাতা কলম নিয়ে বসলাম, খুব কষ্ট নিয়েই একটা কবিতা লিখে ফেললাম। জানি না কি করে, পরে আর কখনো চেষ্টা করিনি। পকেটে সেই কবিতা নিয়ে এখনও ঘুরি আমি। যদি কখনো তোমাকে দেখাতে পারি। দেখবে না বলো? আমাকে জড়িয়ে ধরতে হবে না, শুধু আমাকে ছেড়ে যেও না। উত্তরের আশায় চেয়ে আছে তানভীর। চোখ দিয়ে পানি পড়ছে আদ্রিতার। হয়তো কষ্ট হচ্ছে না, খুব আনন্দ হচ্ছে, কষ্ট হারানোর আনন্দ, হারিয়ে যাওয়া প্রিয় কিছু ফিরে পাবার আনন্দ।
যাব না ছেড়ে, কবিতা বলো।
পকেট থেকে কাগজটা বের করলো তানভীর। ঘামে ভিজে গেছে কাগজটা। আদ্রিতা কিছুই বুঝতে পারছে না কি লেখা, কিন্তু তানভীর ঠিকই পড়ে যাচ্ছে। হয়তো আগেও অনেকবার পড়েছে নিজের লেখা প্রথম কবিতা।
হারিয়ে যখন যাব আমি ধরব না আর হাত, আমায় ছাড়া একলা রাত হবে তোমার প্রভাত। জড়িয়ে তোমায় ধরবে না কেউ, দিবে না তোমায় চুমু, চুপি চুপি ডাক দিয়ে কেউ ভাঙাবে না ঘুম। কাটবে তোমার একলা দিবা, কাটবে একলা নিশি, আমায় ছাড়াই ওই আকাশে দেখবে একা শশী। অবাক হয়ে কবিতা শুনছে আদ্রিতা। কবিতা শেষ করে তাকালো তানভীর আদ্রিতার দিকে। আদ্রিতা একটু কাছে এসে জড়িয়ে ধরল তানভীরকে। অনেক বেশি ভালোবাসে। দুজনেরই মনে হচ্ছে অনেক দিনের চাপা কষ্ট হারিয়ে গেছে। অনেকদিন ধরে এইটুকু তানভীরের অপেক্ষায় ছিল দুজন। আদ্রিতা জড়িয়ে ধরা অবস্থায় বলল,
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, সত্যি। আমিও তোমাকে ভালোবাসবো, তুমিও আমাকে বাসবে। আর অমন মানুষের কবিতা আমাকে শোনাবা না। ওই যে কত সুন্দর লিখতে পারো তুমি, আবোল তাবোল চাই লিখো, ভালো লাগবে। এই স্মোক করো না তো?
এইটা কিন্তু আমি লিখেছি। না, একদমই করি না। স্মোক করলে কবিতার 6 নম্বর লাইনের জিনিসটা আমাকে করতে দিবে না, আমি জানি।
মনে থাকে যেন। আর আমি চলে আসছি, আর এমন এলোমেলো পাগল পাগল থাকবা না, ঠিক আছে? আর শোনো, তোমার কবিতার নাম দিবা অবুঝ অভিমান।
আচ্ছা। দুজন দুজনকে কতটা ভালোবাসে জানে না দুজনের কেউই। আদ্রিতা অনেক বেশি শক্ত করে জড়িয়ে ধরেছে তানভীরকে। আশেপাশে কে আছে জানে না বা তার দিকে খেয়াল নেই। তানভীর ভাবছে অন্য কথা। কতক্ষণ আগে যে ক্যাপলটাকে ডিস্টার্ব করলো তারা না আবার বিড়ি নিয়ে এসে এদের ডিস্টার্ব করা শুরু করে। এই ভালোবাসার মুহূর্তটাকে আর হারাতে চায় না তানভীর। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।